মাত্র কয়েকদিনের ব্যবধানে ফের চুরির ঘটনা ঘটল একই এলাকায়, বীরভূমের সদাইপুর থানার চিনপাই গ্রামে। এবার একটি বেসরকারি স্কুলে। জানা যাচ্ছে, গত বৃহস্পতিবার গভীর রাত্রে শ্রী শ্রী রামকৃষ্ণ প্রাইমারি স্কুলে স্কুলের তালা ভেঙে সাতটি সিলিং ফ্যান, কম্পিউটারের সিপিইউ, কিবোর্ড, মনিটর, এছাড়াও লোহার জানলা সহ লোহার বেশ কিছু সামগ্রী চুরির ঘটনা ঘটে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন সদাইপুর থানার পুলিশ। গ্রামে বারবার চুরির ঘটনায় ক্ষোভে ফেটে পড়েন স্কুল কর্তৃপক্ষ এবং স্থানীয় বাসিন্দারা। পুলিশ ঘটনাটির তদন্ত করছে।
এবার কালকে স্কুল হয়েছে, যেমন ক্লাস হয় সেরকম। তারপর এসে এবার দেখি যে গভীর রাতে চুরি হয়েছে। এবার কী করে হয়েছে সেটা তো আমরা বলতে পারছি না। তো তো দেখছি যে তালা বন্ধ, তালা সব ভেঙে দিয়েছে। আবার কি শাটারের তালা দেওয়া ছিল অফিস রুমে, সেই তালাটাও ভেঙেছে। হ্যাঁ, আর অফিসে ছিল আপনার ওই সাতটা ফ্যান ছিল ক্লাসরুমগুলোতে। অফিসে একটা ছিল কম্পিউটার ছিল, সেই মনিটরটা ভেঙে দিয়েছে। আর সিপিইউটা নিয়ে চলে গেছে মনে হয়। আর মাউসটা ছিল, কিবোর্ড ছিল, যেগুলো কম্পিউটারে থাকে সেই সেটটা সব পুরোটাই দেখছি নেই। আর কিছু এমনি গাছ টাছগুলো কাটার জন্য কিছু কাটারি টাটারি সেগুলো ছিল, শাবল টাবল এইসবগুলো ছিল, সেগুলোও নেই। আর ফ্যানটা তো নেই, ও ফ্যানটা খুলে নিয়ে চলে গেছে।
ফ্যান না থাকাতে আমাদের স্কুলের বাচ্চারা পড়বে কী করে?
হ্যাঁ, আর এবার হ্যাঁ, আমাদের স্কুলে যে এই যে টিনের শেড, সেইখানে গরম, এত গরম, সে বাচ্চাদের স্কুল, সেইখানে মনে করুন এবার হ্যাঁ সব স্কুলে পড়ে পড়াশোনা করে।
মধ্যবিত্ত মেয়ে ছেলে মেয়েরাই স্কুলে পড়া পড়াশোনা।
তা এই ফ্যানটা না থাকলে তাহলে তো মুশকিল আছে না ক্লাস করা। পুলিশকে বললাম যে স্যার তাহলে এবার কী করবো আমরা, তাহলে তালা বন্ধ করে চলে যাবো? বলছে যে আমরা কী করতে পারি, আমাদের যেটুকু আমাদের দেখার আমরা দেখে যাচ্ছি, আমাদের যেটা স্টেপ নেওয়ার আমরা নিচ্ছি। কিন্তু ট্রেনে অ্যাক্সিডেন্ট এরকম চুরি হচ্ছে, বাসে হচ্ছে, তাহলে সেখানে চোরকে কি আর কি করা যাবে?
চোরের তো কোনো জাত নেই,
হ্যাঁ হ্যাঁ, চোরের জাত নেই। কিন্তু এটা আমরা এটাই বলছি যে একটুকু তাহলে স্টেপ কিছু নেন, কিছু একটা তো বলছে এইখানে এই মন্দিরে দুটো পুলিশ, ওই মন্দিরে দুটো পুলিশ, পুলিশগুলোকে চারিদিকে দেখিয়ে দিচ্ছেন যে এইখানে পুলিশ।
ভয় পুলিশ রয়েছে তো এত চুরি হচ্ছে,
কিন্তু এতই যদি পুলিশ যদি আছে, কিন্তু পুলিশগুলোকে এইখানে আমাদের চুরিটা কেন হচ্ছে?
চুরিটা হচ্ছে কেন? আমরা চাইছি যে এটা যেন একদম ইনকোয়ারি করা হয়, যা যে চোর বটে তাকে যেন ধরা ধরা তো সম্ভব নয়।
চাইছি যে এর সমাধান করতে। হ্যাঁ হ্যাঁ না, এইগুলো
আর এইবার যদি কোনো পুলিশে যদি কোনো স্টেপ না নেয় তাহলে তো আমাদের স্কুলটা খুলবোই বা কী করে?
চিনপাই গ্রামে প্রচুর চোরের উৎপাত, না নেয় তাহলে আমরা কি করে স্কুলটা খুলবো?
আর আমাদের একবার না বারবার চিনপাই গ্রামে একটা আতঙ্ক হয়ে যাচ্ছে।
এ হুম
আমরা তো আমাদের তো ভয় লাগছে, মানে বাড়ি থেকে যেতেই আমাদের ভয় লাগছে।
তাহলে
এবার বারবার চুরি হচ্ছে, আমরা এবারে পুলিশকে বলছি যে তাহলে আমরা তালা বন্ধ করে চলে যাচ্ছি, কারণ আমাদের তো আর ক্লাস করানো যাবে না, কারণ
এই নিয়ে বলছে পাঁচখানা চোর, মানে পাঁচটা চুরি হয়েছে চিনপাই গ্রামে।
আর আমরা চাই যে পুলিশ হোক, সবাই এইভাবে যেন একটা স্টেপ
ওইটুকুটুকু বাচ্চা, সব বাচ্চা এগুলো। হ্যাঁ, তাহলে
চোর স্টেপ নেয়।
নেয়।
কী করে আমরা ক্লাস করব?
তাহলে আমাদের স্কুলে তালা বন্ধ করে চলে যেতে হবে এখন।
ক্লাসটা করাবো তাহলে সেটুকু এবার কি গরমে বাচ্চারা তো কোনো মতেই ক্লাস করতে পারবে না, একেই তো টিনের সেট, তারপরে এবারে কী করে ক্লাস করবে ওরা যদি এইভাবে চুরি করে নেয় বারবার করে?
প্রসঙ্গত, এক মাস আগেই এই সদাইপুর থানার অন্তর্গত চিনপাই গ্রামে অবসরপ্রাপ্ত শিক্ষকের বাড়িতে চুরি হয় প্রায় দেড় লক্ষ টাকা সহ পঁচিশ থেকে তিরিশ ভরি সোনার গহনা। তার কিছুদিন পরেই সদাইপুর থানা থেকে ঢিলছোড়া দূরত্বে তাপাসপুরে ঘটে আবার একটি চুরির ঘটনা। প্রায় এক লক্ষাধিক টাকা এবং সোনা রূপার অলংকার চুরি যায়। কিন্তু সেই ঘটনাতেও পুলিশ কেবল তদন্তই করেছে, ঘটনাটির কোনো সুরাহা হয়নি। ফলে এখন বড়সড় প্রশ্নের মুখে পুলিশ প্রশাসন। একই এলাকায় কয়েকদিনের ব্যবধানে এই ধরনের দুঃসাহসিক চুরির ঘটনায় আতঙ্ক ছড়াচ্ছে এলাকা জুড়ে।
The Sahaj Path, সহজ কথা, সঠিক তথ্য।